এই যে এখানে একটা পেয়ার আছে, খুবই সুন্দর, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একদম দশ পর কমপ্লিট করা, ব্রিডিং করতেছে, এক সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। কবুতরটা অনেক ভালো অ্যাক্টিভিটি, হ্যাঁ, খুবই চমৎকার এক পেয়ার কবুতর, ঠোঁট ও চোখের গিয়ার দেন, খুবই ফার্স্ট ক্লাস, হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস একটা জোড়া। এই ঈদ অফার প্রাইজে এর একটা পেয়ার আমি বিক্রি করি আট থেকে দশ হাজার টাকা, ঈদ অফার প্রাইজে মাত্র ছয় হাজার টাকা করে দিলাম, হ্যাঁ, কোনো দামাদামি অপশন নাই, ছয় হাজার টাকা হলে পেয়ারটা নিতে, যে আগে টাকা দিবেন সেই পাবেন। ওই তো কইবেন যে ভাই টাকা দিতেছি, হ্যাঁ মারতেছি, ওই কোনো অপশন নাই, যে আগে টাকা দিবি তার কবুতর, কারণ সময় নাই ভাই। ঈদ অফার। আর তিন পেয়ার কবুতর আছে, তিন পেয়ার একসাথে নিলে একটা মেল আছে আমার, ওই মেলটা ফ্রি পাবেন আপনি, হ্যাঁ ফ্রি পাবেন মেলটা। টয়লার একটা মেল আছে, মেলটার দাম তিন হাজার টাকা। আর তিন পেয়ার একসাথে নিলে ওই একমাত্র অপশন, তিন পেয়ার একসাথে নিতে হবে। যদি কোনো দুই পেয়ার নেবেন তাও হবে না ভাই, তাইলে ওই মেলটা, একটা মেল আছে, ওই মেলটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে ভাইজান। তাহলে এই পেয়ারটার দাম একদম ছয় হাজার টাকা ঈদ অফার প্রাইজে, হ্যাঁ ছয় হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবে। এখানে একটা পেয়ার আছে টয়লাহরি, হ্যাঁ পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটা বাচ্চা ফুটবো। যাই হোক, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার। এই টয়লাহরি জোড়া আমি ঈদ অফার প্রাইজে মাত্র সাত হাজার টাকা করে দিলাম, হ্যাঁ। এর এক পেয়ার কবুতর দাম দশ থেকে বারো হাজার টাকা, ঈদ অফারে সাত হাজার টাকা। দেখেন কি কোয়ালিটি, হ্যাঁ, ওর গলা লম্বা কত, এটা অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর, ঠিক আছে। আর পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস। যাই হোক ভাই, এই মেলটার দাম ছয় সাত হাজার টাকা, ঠিক আছে। যাই হোক, এই জোড়াটা আমি ঈদ অফার প্রাইজে সাত হাজার টাকা করে দিলাম। আর একটা মেল আছে, তিন পেয়ার কবুতর আছে, তিন পেয়ারে একসাথে যদি নেন একটা মেল ফ্রি পাবেন, ঠিক আছে। আর দামাদামি করার কোনো অপশন নাই, জাস্ট দামে হলে নক করবেন, নাহলে ভাই সরি, হ্যাঁ কোনো নক করার দরকার নাই। তো দামে হবে যে বলবেন যে এই পেয়ারটা আছে কিনা, আর যে আগে টাকা দিবে সে কবুতর পাবে। ওই বলবেন যে ভাই টাকা দিতেছি, হ্যাঁ দিচ্ছি, ওই সিস্টেম নাই ভাই, ঠিক আছে। কারণ কারোর জন্য কবুতর ফেলে রাখা যাবে না। Thank you. এই যে এখানে একটা পেয়ার আছে টয়লাহরি, হ্যাঁ এ আট দশ হাজার টাকা কবুতর, মাত্র সাড়ে ছয় হাজার টাকা করে দিলাম ঈদ অফারে। দেখেন কি ঠোঁট এবং চোখের গিয়ার, হ্যাঁ তো মাটিটা একটু কম আছে, নরটা সে নরের ব্লাড কাটে, অতএব লাল ঠোঁটের বেবি পাবেন আপনারা। এ দেখার মতো short tail, short size, top quality এক পেয়ার কবুতর, মাত্র সাড়ে ছয় হাজার টাকা করে দিলাম ঈদ অফার, কোনো দামাদামি নাই, সাড়ে ছয় পয়সা কমবো না, যদি দামে হয় দেন নক করবেন। আরেকটা অপশন আছে, তিন পেয়ার কবুতর আছে, তিন পেয়ারে একসাথে যদি নেন, হ্যাঁ একটা মেল আছে টয়লাহরি, এই মেলটা ফ্রি পাবেন, ঠিক আছে, একদম ফ্রি পাবেন। মেলটার ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি, দেখে নিন, হ্যাঁ খুবই চমৎকার, খুবই হেলদি কবুতর। ব্রিডিং করতেছে সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দেবে। ওই আলতু ফালতু কবুতর না ভাই, খুব ভালো কবুতর, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব চমৎকার কবুতর, ঠিক আছে। ভরপুর ব্রিডিং করতেছে কবুতরটা, যেমন হেলদি আর ভিটামিন প্রোটেক্টিভ করা ভাই, হ্যাঁ কঠিন হেলদি কবুতর, খুব ভালো কবুতর। সোজা কথা, আমার কাছে অনেকদিন রয়েছে, যে কারণে আমার কাছে কবুতর থাকলে ভাই বাঘের মতো হয়ে যায়। দেখেন আর কোয়ালিটি, শরীরের তেজটা কি, হ্যাঁ শরীরে হাত দিতে পারবেন না এমন এমন তাও কঠিন অবস্থা। যাই হোক, ছয় হাজার পাঁচশো টাকা ঈদ অফার, ঠিক আছে ভাইজান, thank you. এখানে টয় লাহোরের একটা মেল আছে, হ্যাঁ এই মেলটা ঈদ অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। এর একটা মেলের দাম ছয় হাজার টাকা ভাই, টয় বিটের কবুতর, দুই হাজার বিশ ব্লাডের। যাই হোক, মাত্র তিন হাজার টাকা ঈদ অফার প্রাইস করে দিলাম, তিন পয়সা কমবো না ভাই, একদম দামে হয় নক করবেন। আর যদি তিন জোড়া একসাথে নেন, এই মেলটা সম্পূর্ণ ফ্রি। তিন জোড়া কবুতর আছে, যদি কন যে দুই জোড়া নেবো তা কিন্তু হইব না ভাই, হ্যাঁ তিন জোড়া একসাথে নিতে হবে, তাইলে ফ্রি পাবেন, ঠিক আছে ভাইজান। তাহলে এই মেলটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর যদি কন যে এক জোড়া দুই জোড়া নেবেন ভাই, ওই যে দাম দেওয়া আছে সেম দাম। এর ঈদ অফার প্রাইস আমি একদম কমাই দিছি, চিপ রেট করে দিছি। হ্যাঁ তিন জোড়া কবুতর খুব ভালো কবুতর, ঠিক আছে ভাইজান। আর যদি তিন জোড়া একসাথে নেন, এই মেলটা সম্পূর্ণ ফ্রি পাবেন। Thank you ভাই, ভালো থাকবেন। আর নাহলে।